রাহুল নামের একটা ছেলে ছিল যে ঠিক মাধ্যমিক পাশ করলো, কোনো রকমভাবে মাধ্যমিক পাশ করলো এবং পাশ করার পরে পরেই সে কিন্তু মানে নিজের লেভেলের বাইরে গিয়ে, মানে নিজের ক্ষমতার বাইরে গিয়েও অনেক বেশি স্বপ্ন দেখতে শুরু করেছিল, মানে যাকে এক কথায় বলে হাই অ্যাম্বিসিয়াস, ঠিক আছে। তো এরকম আমরাও অনেকেই রয়েছি যারা কিন্তু আমাদের লেভেলের বাইরে গিয়ে স্বপ্ন দেখি এবং স্বপ্নটাকে সত্যি করার জন্যে ভাবতেই থাকি, শুধু কাজ করি না, ঠিক আছে। এরকম অনেকেই আমরা রয়েছি। তো এই ভিডিওটা তাদের জন্যে যে তোমরা যে ভাবছো যে আমি এই করবো বা আমি ওই করবো, আমি ওই জায়গায় নিজেকে দেখতে চাইছি, কিন্তু তুমি পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে ওই যে স্বপ্নটা বা ওই যে ড্রিমটা সেটাকে তুমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছ যে না, এটা আমার জন্য নয় বা আমি ওটার জন্য নয়, আমার এতটা যোগ্যতা নেই যে আমি এটা পারবো করতে, মানে তুমি আস্তে আস্তে হাল ছেড়ে দিচ্ছ। তো রাহুলও ঠিক এরকমই অনেক বড় বড় স্বপ্ন দেখছিল। মাধ্যমিকের পরেই সে ভাবছিল যে সে পলিটেকনিক করবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করবে, বা সে বিটেক করবে, বা সে টেকনিক্যাল কিছু একটা লাইনে সে যাবে, তার ইচ্ছে ছিল। কিন্তু মাধ্যমিকে তার এতটাই খারাপ নম্বর যে সে কোনো দিকেই এগোতে পারছিল না, ঠিক আছে। শেষমেশে মানে যেহেতু তার স্বপ্ন ছিল যে সে মানে ইলেকট্রিক্যাল নিয়েই পড়াশোনা করবে, সেটা যে কোনো উপায়ে, তো যখন সে কোথাও কিছুতে সুযোগ পাচ্ছে না, শেষমেশ কপাল তাকে নিয়ে গেল একটা ভোকেশনাল স্কুলে, যেখানে সে ট্রেড পেলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। ভোকেশনালের এইচএস লেভেলের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাবজেক্ট, তার উপরে সে ভর্তি হলো সেখানে। মানে বুঝতে পারছো যে মানে কোথাও কিছুতে চান্স না পেয়ে সে ওখানে এক প্রকার বলতে পারো যে মানে ইচ্ছার বিরুদ্ধে গিয়েই ভর্তি হলো, কারণ সে দেখলো যে ইলেকট্রিক্যাল নিয়ে তাকে পড়তে হবে, কারণ সে হাই অ্যাম্বিশিয়াস, সে চাইছে আমি কিছু একটা বড় করি, মানে প্রতিনিয়তই সে চাইছে যে আমি কিছু একটা বড় করি, কিছু একটা বড় করি, অথচ পড়ালেখায় সে ভালো নয়, ঠিক আছে, কিন্তু হাই অ্যাম্বিশিয়াস, চিন্তা রাখছে আমি অনেক বেশি কিছু করব, ঠিক আছে। এবং প্রতিনিয়ত সে ভাবছে যে আমাকে কিছু একটা করতে হবে যাতে আমার অবস্থার পরিবর্তন হয়, আমার ফ্যামিলির লোকের আর্থিক অবস্থার উন্নতি হয়, ঠিক আছে। এই ভাবনাটাই তাকে শান্তিতে বসতে দিচ্ছিল না। আর তার স্বপ্ন যে আমি এই হয়ে দেখাবো বা আমি হব, কিন্তু তার পোটেন্সিয়াল অত বেশি ছিল না, কিন্তু ইচ্ছা শক্তিটা ছিল যে মানে যা যা যোগ্যতার প্রয়োজন, যে হ্যাঁ আমাকে একটা হয় না যে অনেক বড় বড় স্বপ্ন দেখার জন্যে যে ডিগ্রি, যে নাম্বার যতটা থাকা উচিত, মানে এই সমাজে মানুষ যেভাবে বলে আর কি যে মাধ্যমিকে এত পার্সেন্ট নাম্বার থাকলে তুমি এটা করতে পারবে, তুমি উচ্চ মাধ্যমিকে এত পার্সেন্ট নাম্বার থাকলে এটা করতে পারবে, কিন্তু তার কাছে এগুলোর কিছুই ছিল না, ঠিক আছে। তো বাধ্য হয়ে সে ওখানে ভর্তি হলো, ভর্তি হয়ে ইলেকট্রিক্যাল নিয়ে পড়াশোনা করলো এবং সেখান থেকে তার যেহেতু স্বপ্ন ছিল যে সে ইলেকট্রিক্যাল নিয়ে আরও উঁচু জায়গায় যেতে চায়, তারপরে সে সেখান থেকে ভোকলেট এক্সাম দিয়ে কলকাতার টপ সরকারি কলেজ জ্ঞানচন্দ্র ঘোষ পলিটেকনিক, সেখানে সুযোগ পেলো এবং সেখান থেকে পলিটেকনিক করলো, মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করলো ইলেকট্রিক্যালে। এবং সেখান থেকেই পড়তে পড়তে সে কী করলো না অনেক কিছুই করেছে, চাকরি করেছে, চাকরির জন্য চেষ্টা করেছে, মানে প্রাইভেট কোম্পানিতে বলছি, কিন্তু তার মাঝখানে তার যে স্বপ্ন সেটাকে কিন্তু সে ভুলে যায়নি। তার স্বপ্ন ছিল সে রেলে চাকরি করবে, ঠিক আছে, সে loco pilot হবে, সে একদিন ট্রেন চালাবে। অনেকের কাছে এটা ছোট ড্রিম বলে মনে হতে পারে বা খুব একটা বড় কিছু কাজ নয় বলে মনে হতে পারে, অনেকেই এটা খুব সহজে অ্যাচিভ করতে পারে, কিন্তু তার কাছে মানে রাহুলের কাছে বিষয়টা একটা বড় স্বপ্নের মতোই ছিল যে আমিও ট্রেন চালাবো বা ট্রেন চালাতে পারবো আমি, ঠিক আছে। তো এটা অনেক বড় কিছু নয়, কারণ অনেকেই অনেক বড় বড় কিছু করছে, এর থেকে অনেক বড় বড় কিছু করছে, ঠিক আছে, অনেকে প্লেন চালাচ্ছে, আরও অনেকে কত কিছু করছে, কিন্তু তার যে লেভেল থেকে এই যে স্বপ্নটা দেখা, এটা কিন্তু তার কাছে অনেক বড় একটা জিনিস, মানে যেটাকে বলতে পারো যে মানে একটা হাইলি অ্যাম্বিসিয়াস মানে জিনিস বলতে পারো সে ভেবেছে। তো এরকম আমরা অনেকেই রয়েছি, আমাদের লেভেলের বাইরে গিয়ে আমরা ভাবি কিন্তু কাজ করতে পারি না, কিন্তু সে একটু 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 করে কিন্তু কাজ করে গেছে তার স্বপ্ন পূরণের জন্যে। সে পরীক্ষার মানে কোম্পানিতে জবও করছে, করতে করতে সে কিন্তু পরীক্ষার জন্য ট্রাই করতে থাকছে, প্রিপারেশন নিচ্ছে, নিতে নিতে একবারে সে কিন্তু সফল হয়নি, একটা সময় পর গিয়ে সে কিন্তু ফাইনালি সিলেক্টেড হয়েছে ভারতীয় রেলের এই loco pilot পোস্টে, যেটা assistant loco pilot বলা হয়, ঠিক আছে। তো সে এই যে গল্পটা বললাম, সে কীভাবে জিনিসটাকে অ্যাচিভ করলো সেটা বলবো। তার আগে বলি, এই যে গল্পটা বললাম, এই গল্পে যে রাহুল, সেটা আসলে কিন্তু একটু ভুল বলেছি, সেটা হলো আমি নিজে, ঠিক আছে, আমি আমার কথাই বললাম এতক্ষণ ধরে। তো এখানে এই গল্পটা বলার কারণ হচ্ছে যে আমরা যারা অ্যাভারেজ স্টুডেন্ট, মানে আমরা যারা অনেক বেশি নাম্বার তুলতে পারিনি, বা এই যে ধরো সামনে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, এখানে অনেকেই অনেক ভালো ভালো নম্বর পেয়েছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা আমরা অতটা ভালো স্টুডেন্ট নয় কিন্তু বড় কিছু করার চেষ্টা করছি, তাদের জন্য এই ভিডিওটা, তাদের জন্যই এই কথাগুলো আমার বলা। তো এখানে আমি যেটা করেছিলাম যে একটু একটু করে, মানে তুমি দেখো, তুমি পাহাড় সমান একটা কাজ তুমি বেছে নিয়েছো যে আমি করবো, মানে তুমি তোমার লেভেলের কথা মানে চিন্তা করে দেখো যে তোমার লেভেল অনুযায়ী তুমি কিন্তু একটা বড় পাহাড় সমান কাজ বেছে নিয়েছো, কিন্তু সেটা নিমেষে করতে পারো না, সেটার জন্য তোমাকে স্টেপ বাই স্টেপ ভেঙে নিতে হবে এবং দূরের চিন্তা রাখতে হবে যে হ্যাঁ আমি এতটা টাইম নিচ্ছি, আমি কিন্তু ধীরে ধীরে জিনিসটাকে অ্যাচিভ করবো, একবারে হবে না। তুমি যদি বলো যে আমি আজকেই করে দেবো, হবে না, কারণ তুমি তোমার ক্ষমতার বাইরে গিয়ে চিন্তা করছো, ঠিক আছে। অনেকের কাছে এটা ছোটো ব্যাপার, কারণ যারা অনেক ভালো স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, প্রথম থেকেই ম্যাথে ভালো, রিজনিংয়ে ভালো, ঠিক আছে, মানে একদম কী বলবো ম্যাথ দেখলেই করে দেয়, তাদের কাছে বিষয়গুলো কোনো ব্যাপার নয়, সে কিন্তু মানে দু মাসের প্রিপারেশনেও এটা অ্যাচিভ করে নেবে, তার কাছে কোনো ব্যাপার নয়। কিন্তু আমি কথা বলছি আমাদের মতো ছেলে মেয়েদের জন্য, যে তারা কীভাবে কী করবে। তো এখানে তুমি স্বপ্ন দেখো, সমাজের কথা ভেবে তুমি পিছিয়ে যেও না যে এটা আমার স্বপ্ন নয়, আমি এতখানি জিনিস অ্যাচিভ করতে পারবো না। যে যেটা নিয়ে ভাবছো সেটাকে আগে মাথায় ঢুকিয়ে নাও যে তুমি পারবে, ঠিক আছে। মানে সমাজের চাপে পড়ে এটা ভেবো না যে তুমি এটা পারবে না বা তোমার জন্য এটা নয়, এটা ভেবো না। তোমার মাথায় যদি একবার এসে থাকে যে তুমি এটা পারবে করতে, তাহলে সেটার জন্য যা যা করতে হয়, করণীয় যে কর্তব্য, যেগুলো কর্ম তোমার করলে তুমি এগোবে, সেই কর্মগুলো কিন্তু তোমাকে একটু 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 করে করে যেতে হবে প্রতিনিয়ত, ঠিক আছে। মোট দুটো জিনিস এখানে লাগবে। ধরো তুমি একটা অনেক বড় মানে জিনিস করতে চাইছো বা একটা বড় কাজ করতে চাইছো নিজের লেভেলের বাইরে গিয়ে, সেখানে তোমাকে কি করতে হবে না, ছোটো ছোটো ভাগে ভাগ করে নিতে হবে কাজগুলোকে, ঠিক আছে। যে আমি একটু একটু করে করবো। একটা একটা যদি বই লিখতে হয়, প্রথমে এক একটা শব্দ দিয়ে একটা শব্দ দিয়ে শুরু করতে হয়, তারপর অনেকগুলো শব্দ নিয়ে একটা লাইন তৈরি হয়, আবার অনেকগুলো লাইন নিয়ে একটা পাতা তৈরি হয়, অনেকগুলো পাতা নিয়ে তারপর একটা গোটা বই তৈরি হয়। একবারে তো হয়ে যায় না, একটা মোটা বই যে লিখেছে সে তো একবারই লিখে ফেলেনি, সে আগে একটা কিছু লেখা দিয়ে শুরু করেছিল। সেই শুরুটা কিন্তু তোমাকে করে দিতে হবে। তুমি যদি ভাবো যে আজ করব, কাল করব, পরশু করব, তাহলে কিন্তু কোনো দিনই হবে না, শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখাই হবে, ঠিক আছে? তোমাকে শুরু করে দিতে হবে যে চলো আমি এখন থেকে আজকে থেকেই শুরু করে দিচ্ছি, আমার স্বপ্নের পেছনে ছোটার জন্য যা করতে হয় আমি করব, ঠিক আছে? আর একটা হচ্ছে কনসিস্টেন্সি, মানে তুমি জিনিসটাকে ধরে রেখেছো, মানে দুদিন জোশ নিয়ে করলে, কোনো একটা ভিডিও দেখলে জোশ এলো করলে, তারপরে আবার তিন দিন পর ভুলে গেলে, তোমাকে ওটা করলে হবে না। মানে আজকে তুমি টেনে চোদ্দো ঘন্টা পড়ে নিলে, কালকে আর পড়তেই বসলে না, বা বসলে তো এমনভাবে সময় নষ্ট করলে যে এক ঘন্টার বেশি পড়তেই পারলে না, ওরকম করে কোনো লাভ হবে না। তুমি রোজ পড়ো, পাঁচ ঘন্টা চার ঘন্টা করে পড়ো, কিন্তু রোজ পড়ো, রোজ প্র্যাকটিস করো কন্টিনিউয়াসলি, যতক্ষণ না তুমি অ্যাচিভ করতে পারছো ততক্ষণ তোমাকে এটা করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আমি এটা পারবো, ঠিক আছে? মোট কথা হলো এই যে যারা অ্যাভারেজ স্টুডেন্ট বা যারা নিজের এরিয়ার মানে নিজের ক্ষমতার বাইরে গিয়েও ভাবছো যে আমি কিছু করতে পারি, তাদের জন্য বলছি এটা কিন্তু পসিবল, ঠিক আছে? যেহেতু আমি পেরেছি, আমিও মানুষ, তাহলে তোমরাও পারবে। আমি তো ভগবান নয় যে আমি পেরে গেছি তোমরা পারবে না। আমি আমার মানে ক্ষমতার বাইরে গিয়ে স্বপ্নটা দেখেছিলাম এবং সেটা আজকে সাকসেস হয়েছে, ঠিক আছে? সেটা যে কোনো জিনিস হতে পারে, শুধু চাকরির কথাই বলছি না। তুমি যদি মনে করছো যে আমি ব্যবসা করে অনেক বড় কিছু করব, নিজেকে প্রতিষ্ঠা করব সমাজে, সেটাও তুমি ভাবতে পারো এবং সেটার জন্য একটু একটু করে তোমাকে প্রতিনিয়ত কাজ করতে হবে, সেটাকে ভেঙে নিতে হবে, ছোটো ছোটো ভাগে ভেঙে নিতে হবে, টার্গেটগুলোকে অ্যাচিভ করতে হবে এবং কনসিস্টেন্সির সাথে করতে হবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের বোঝা গেছে আমি কি বলতে চাইলাম ভিডিওটার মাধ্যমে। অনেক ভিডিও দেখো তোমরা ইউটিউবে, আমি আমার এই চ্যানেলেতে চেষ্টা করি তোমাদেরকে অল্প অল্প কিছু নিজের যে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার, এবং ভালো স্টুডেন্টরা ঠিক এগিয়েই যাবে, তারা কিন্তু জানে যে কতটা তাদেরকে এগোতে হবে, কতটা কী করতে হবে, তাদের গাইড করার জন্য অনেকেই থাকে। কিন্তু আমি দেখেছি আমাদের মতো ছেলে মেয়েগুলোর জন্যে খুব কমজনই এগিয়ে আসে। কিন্তু তার মানে এই নয় যে আমার জীবনে আমি কাউকে পাইনি, আমার জীবনেও আমি অনেক মানুষকে পেয়েছি যারা আমাকে গাইড করেছে এবং আমি তাদের কথা শুনেছি। কিন্তু কাজটা তো আমাকে নিজেই করতে হবে, আমাকে পরিশ্রম তো নিজেই করতে হবে, অন্য মানুষ তো করে দেবে না আমার বদলে। তো তোমাকে এই কথাগুলো চিন্তা করে এগিয়ে যেতে হবে। তুমি নিজেকে লেজি ফিল করছো, তুমি মনে করছো যে এত কিছু ভাবছি কিন্তু এটা পসিবল নয়, আমি পারবো না, মানে আগেই তুমি ভেবে নিচ্ছ, এইখান থেকে আগে তোমায় বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? তুমি লেজি নয়, তুমি সমাজের কথা ভেবে আশপাশের কথা চিন্তা করে ভাবছো যে আমি এটা পারবো না বা আমার দ্বারা এটা পসিবল নয়, ঠিক আছে? চেষ্টা করে দেখো, মানে তুমি মোবাইল ঘাঁটছো ঘন্টার পর ঘন্টা, তুমি যদি হিসেব করে দেখো মোবাইল তুমি সারাদিনে চার ঘন্টা ঘেটেই নাও, তো সেখানে তুমি তোমার যে ড্রিম সেটার জন্য তুমি যদি আজ থেকেই আধ ঘন্টাও যদি শুরু করে দাও, মানে আধ ঘন্টাও তুমি যদি দাও তোমার এই স্বপ্নের পেছনে, যে যেটা স্বপ্ন দেখছো, তাহলে কিন্তু দেখবে মানে একটু একটু করে তুমি কিন্তু এগিয়ে যাচ্ছ। করে দেখো, আশা করছি তোমরা রেজাল্ট পাবে, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে তোমরা ভিডিওটাকে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।